বন্ধুরা, welcome back to my vlog video. অনেক দিন পরে ব্লগে এসেছি আর অনেক দিন পরে ব্লগ রে হেজ কানালিং। এ বাবার সাবুন মা ᱧᱩᱨᱩᱱ ᱛᱤᱧ ᱫᱚ। আর নয় ᱧᱮᱞ ᱯᱮ ᱱᱚᱣᱟ সাবুন আগু ᱠᱟᱹᱧ। এটা দেখো সাবুন নিয়ে এসেছি। এদিকে কি ড্রেন ডোঢায় আমরা স্নান করব। আর এতগুলা ধরেছি না, বাবারে স্নান করব বলি। আর এখানে একটা পাটা আছে দেখতে পাচ্ছ, এখানে এদিকে এসো এসো, মাছের ধরা। আর আমরা এখন আমরা এখন যাব ওইদিকে।
যেতে হবে, যেতে হবে।
এটা ধর, এটা ধর,
আরে
এটা ধর।
আচ্ছা, না
তোমার বরফ করার সময় আমি ধরেছিলাম না, ও ধরেছিল।
এটা ধরলে
আর এখন আমরা এদিকে যাব, আমার স্বামী আগে আগে যাচ্ছে। আর এদিকে দেখো কত জল ভর্তি হয়েছে বিলে দেখো। আর এখন আমরা যাচ্ছি, কোথায় যাচ্ছি গো? ওইদিকে যাচ্ছি আমরা। ওইদিকে কি বলে ড্রেন খানা আছে না কি, সেখানে লোক অনেক স্নান করছে দমে। তো আমরা যাব সেখানে স্নান করব না কি করব না সেটা জায়গাটা দেখবো আগে, তারপরে দেখা যাবে। আর ব্লগ ভিডিও আমি দেখছি না বেশি, কেন বলতো হাগা ফাগা। আর এখন দেখো এখানে অনেক জল ভর্তি হয়েছে এদিকে দেখো। আর খরা অনেক দিচ্ছে এখন, বর্ষা হয়েছিল। এটা দেখো কত জল ভর্তি হয়েছে। আর এটা দিয়ে এদিকে আমাদের জঙ্গল আছে। আর কি বলো, কিছু
কিছু বলবো না এবার।
কিছু বলবে না, আমি ব্লগ করছি না বলে ও রাখছে, বলছে ব্লগ করছি না করছি না। তো আজকে এদিকে চলে এসেছি ব্লগ করতে, ঘরেতে বানাতে পারছি না, আর এদিকে চলে এসেছি। আর সবাই কেমন আছে সবাই কমেন্টে বলবে কেমন আছো সবাই। অনেকদিন পরে দেখা হয়েছে।
সবাই সবাই
সবাই সবাই সবাই মানে কি বলো তো? হ্যাঁ রে, হ্যাঁ
জানিনি
জানি জানিনি বলছি, জানিনি জানি না বলো, বলো রে। ও রাখছে তোমরা আমাকে, কিছু বলছে না, জানি না বলো,
তবে সেটা সেটা জানি না।
বাস thank you. জানি না, জানিনি বলছে, জানিনি না, জানি না, আমি জানি না সেটা কি বলে, সেরকম বলবে না। আর এদিকে দেখো গরুর ই বানাচ্ছি না বলো। আর এখন আমরা পৌঁছে গেছে যেখানে লোক স্নান করছে দমে, ওখানে এইদিকে এখানে দেখো, চলো দেখাচ্ছি আপনাকে।
এখানে স্নান করছে। এখানে একটা আর ওদিকে একটা আছে না। বাহ, এখানে পাথর भी আছে। স্নান করবো এখানে।
তুই স্নান কর। হুম,
এখানে দেখো কত সুন্দর, এখানে লোক স্নান করছে। ওরে বাবারে, আরে জল তো একটু নোংরা নোংরা দেখাইছে। হ্যাঁ রে,
ভালো আছে রে।
স্নান করবো যে হলে লুগা তো আনি না।
চলো তবে। আর সাবুন কি মানে?
সাবন আমি বলছি স্নান করবো, আর কাপড়গুলা তো আনি নাই। ঘরে স্নান করবো, ঘরেই স্নান করবো।